ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক সংখ্যা 24। ব্রহ্ম অর্পণম ব্রহ্ম হবিঃ ব্রহ্ম অগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্ম এব তেন গন্তব্যম ব্রহ্ম কর্ম সমাধিনা। অনুবাদ: যিনি কৃষ্ণ ভাবনাময় সম্পূর্ণ মগ্ন, তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন, কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময়, তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই সুন্দর মধুময় সোনালী সময়, দামোদর মাস, দামোদর ব্রতকালীন সময়ে আমরা যেন প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতা এবং ভাগবতের শ্লোক পাঠ করি। দেখুন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান ওনার শ্লোকে কি বলেছেন? যে কৃষ্ণ ভাবনাময় সম্পূর্ণ মগ্ন যিনি, তিনি চিৎ জগতে উন্নীত হন, কারণ তার সমস্ত কর্ম হচ্ছে চিন্ময়, তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সময়টাকে হেলায় হারাবো না। আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী।